আল্লাহ কত মহান, এই গরমের মাঝে কি শান্তির বাতাস শুরু হইছে। আমি আসরের নামাজ পড়ি গরম বইছি, আর মুস্কান আর মারিয়ান সাদও আছিল তারা বাবার দ্বারও। এখন হঠাৎ করে এমন বাতাস শুরু হইছে, আমি তাড়াতাড়ি দরজা জানালা সব বন্ধ কইরা ঘর তালা দিয়া গেলাম সাদও। মুস্কান আর মারিয়ান সাদও আছিল, কই দেখে তোমরা নি পড়ি যাও যে বাতাস শুরু হইছে। তারা খুশিতে তো কত নাচানাচি করতেছে, কইতাছে আম্মু যে বাতাস শুরু হইছে, আর বাতাসের সাথে বালুও আছে। আল্লাহ ঠান্ডা করতে বেশি সময় লাগে না, দেখছুন অত গরমের মাঝে। আর ওই এদিকে সূর্য ডুবতাছে, আর আমার ডাইনিং টেবিলের একটা চেয়ারের একটা পায়া ভাঙি গেছে গিয়ে, আর এটা ঠিক করতাছেন আর কি। ছাদও কাম চলতাছে, ওই যে কয়দিন আগে হিল পড়ছিল, হিলে আমার মানে ওই রুমটার সব টিন একবারে নষ্ট হয়ে গেছে গিয়ে আর কি, এখন এটারে ঠিক করতাছে। তো ভালো হইছে, বাতাসের আগে তারার কাজটা খালি শেষ হইছে। এই বাতাসের মধ্যে তার কাজ করতে পারল না, তারা সব উড়াইয়া লইয়া গেল কিনে। যে বাতাস শুরু হইছে, যে একটা ভালো লাগছে, সবাই আইছে ছাদও, বাসার সব ভাড়াটি ছাদও আইছে বাতাসে খাওয়ার লাগে আর কি। আর এবার দিয়ে আমি আমার আম গাছ দেখতাম আছি, কই আল্লাহ আমার আম গাছটা নি পড়ি যায় কি, আমটা নি সব পড়ি যায় কি। মারিয়ানে দৌড়াদৌড়ি করতেছে। আসলে বাতাস দিলে যে একটা ভালো লাগে, ছাদও থাকলে তো আরো বেশি ভালো লাগে। চারিদিকে বিল্ডিং এ সবাই ছাদও আছে, তো তারা তুইও বোন কত খুশি দেখছেন নি, নাচানাচি করতেছে। আল্লাহ ঠান্ডা করতে বেশি সময় লাগে না, কি একটা গরম আছে। গরম তো আমরা বেশি টের পাই বুঝছেন নি, মহিলা মানুষেরা, আমরা তো ফাঁকঘরও যাওয়ার লাগে, আর ফাঁকঘরও গেলে কি যে একটা গরম লাগে আল্লাহ, মনে হয় যেন জাহান্নামের আগুনও ঢুকছি। জাহান্নামের আগুন না জানি কত ভয়ঙ্কর, আল্লাহ মাফ করো। আর হইতে হইতে ওই আমার আম গাছটা পড়ে গেছে কি, আমি খালি ভিডিওটা ওইদিকে নিছি, আর এদিকে টাস করে আম গাছটা পড়ে গেছে। এই আম এটা সাইডে দিয়ে আবার ইট দেওয়া আছে না, তাহলে একটু শক্ত হইছে না আর কি, আর পড়ে গেছি। মুস্কানে হইতেছে আম্মু দেখছো আমরা আম গাছটা পড়ে গেছে। একটু সময় বন্ধ হয় বাতাস, এরপরে আবার শুরু হয়। কি যে একটা বালা লাগে না, বাতাসে সব উড়িয়া যাইতে গেছে। আর এদিকে সূর্য আস্তে আস্তে ডুবি যায় গিল। সূর্য ডুবা ছাদও গেলে দেখা যায় বুঝছেন নি, সন্ধ্যার এক টাইমে গেলে সূর্য যে ডুবে দেখতে কত একটা ভালো লাগে, চাইতে চাইতে সূর্য ডুবি যায় কি। আর আকাশও মেঘ কিভাবে আটতাছে। আর এটা হইছে আমরা লাগা বাসার একটা বেবি আর কি, মুস্কান আর মারিয়ানে, তার লাগি তো খুবই পাগল। আমরা দরজা খোলা দেখলে ওই আইয়া ঢুকি যাই ভুগি মুস্কান মুস্কান হইয়া মুস্কানরে বড় সুন্দর করে ডাকে। তো তারা এরে পাইয়া এখন একটা আদর করতেছে, আর হে তো অবাক হইয়া দেখতাছে, বাতাস দিতেছে। আমার দেখো আবার বাতাসে নি তোমারে উড়াইয়া লইয়া যায় গি। তো পরে বুঝছে মনে হয় যে ছাদ আইছে, ওই এখন একটু স্বাভাবিক হইছে আর কি, হাসতাছে। আবার বাতাস শুরু হইছে, কি শান্তি লাগতাছে। মুস্কান তো আরো বেশি খুশি।
আর ওই দেখুন আকাশের মাঝে মেঘ আটতাসের আর কি, আমরা কই আর কি, ওই দেখুন মেঘে যে আটতাসের, আমরা এটা আঞ্চলিক ভাষা আর কি, আকাশও মেঘ বাসতাসের, এটা হচ্ছে শুদ্ধ ভাষা, আর আমরা কই আকাশও মেঘ আটতাসের। তো ক্যামেরাত পালা করে বোঝা যায় না, বাস্তবে এই দৃশ্যটা দেখলে কত যে একটা শান্তি লাগে, ভালো লাগে। তো বাস্তবে যারা দেখবা তা দেখছুন আর কি, এটা তারা বুঝবা। তো আর এখন মুস্কানে আমারে ডাক দি হইতাছে, আম্মু ওই দেখো এদিকে নীল কালার হয়ে গেছে গিয়ে আকাশ। তো আমি চাই দেখলাম আসই আকাশে কত রং না, এক এক রকম এক এক রং দেখা যায় আকাশের। তবে আজ পর্যন্ত আমি কোনো সময় রং ধনু এখনো সরাসরি দেখছি না আর কি, জানি না দেখতাম পারবো কিনা কোনো সময়। আর ওই দেখছেন নি এক সাইডে নীল, ওই এদিকে আরো বেশি নীল হইছে।
আবার তো আমরা আবার।